হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দেব। সাইটটির নাম হচ্ছে ewin75, আর তাদের যে ডোমেইন নেমটি আপনারা দেখতে পাচ্ছেন ewin75.com। এই সাইটটি কিন্তু একটি স্ক্যাম সাইট। এই সাইটের অ্যাডমিন প্রতারক। আপনি যদি এই সাইটে ইনভেস্ট করেন তাহলে আপনি প্রতারিত হবেন, আপনার টাকাগুলো সে মেরে দিবে। তাই বলছি এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। এই সাইটটিকে কেন স্ক্যাম বলছি, সাইটের অ্যাডমিনকে কেন প্রতারক বলছি, সে প্রমাণগুলো একটি একটি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখেন যে এখানে হেল্পলাইন অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম খুঁজে পাবেন না। এবং এই যে সাইটটিতে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো দেওয়া আছে, এখানে কোথাও কিন্তু তাদের অফিসিয়াল অ্যাড্রেস দেওয়া নেই যে তাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারবেন। আর নিচের দিকে আসলে আপনি দেখতে পাচ্ছেন যে কোম্পানি, এখানে কোম্পানি অপশনে ক্লিক করলেও যে অপশনটি এখানে সেটিংসে আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি আসছে। আর এখানে দেখেন নিচের দিকে অ্যাবাউটে ক্লিক করলে কি আসছে, tmpnex.com, অন্য আরেকটি ওয়েবসাইটের নাম কিন্তু এখানে আসছে। তারপরে ewin75 উপর দেওয়া আছে, আর এখানে welcome to tmpnex.com, যেটা অলরেডি মানুষের টাকা মেরে দিয়েছে সেই সাইটটার সাথে কিন্তু এটা লিঙ্ক করা। মানে বুঝতেই পারছেন যে এই যে পূর্বে যে সাইটটা এখানে দেখতে পাচ্ছেন ওই সাইটের অ্যাডমিনই এই সাইটটাকে তৈরি করেছে। আর আওয়ার পার্টনার বলে যে সাইটগুলোর নাম নিচে দেওয়া আছে, এই সাইটগুলোর সাথে তাদের কোনো পার্টনারশিপ নেই। আমি কথা বলে জেনেছি, আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা কথা বলে দেখতে পারেন। আরো যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এখানে ইনভেস্ট অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে তারা বলছে যে এখানে পার্সোনাল নাম্বারে তাদেরকে টাকা দিতে হবে। এখানে bKash personal, Nagad personal, Rocket personal. আর প্রতারকরা সবসময় পার্সোনাল নাম্বারেই টাকা নিয়ে থাকে, বিভিন্ন পার্সোনাল নাম্বার ব্যবহার করে তারা টাকা নেয়। এখানে নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিক করলাম, নেক্সট ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন তারা বলছে সেন্ড মানি করে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য। প্রতারকরা যেটা বললাম যে সবসময় পার্সোনাল নাম্বারে টাকা নেয়, তারা কোনো এজেন্ট নাম্বারে টাকা নেবে না বা কোনো পেমেন্ট নাম্বারে টাকা নেবে না। আরো যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এখানে যখন আপনি অ্যাকাউন্ট করে লগ ইন করবেন, লগ ইন করার সাথে সাথে দেখতে পারবেন যে তারা আপনাকে লোভনীয় একটা অফার দিবে। সেই অফারটি দেখতে পাচ্ছেন যে welcome to ewin75.com A minimum deposit 500 টাকা, আর প্রথম ডিপোজিট 5000 টাকা করলে 3000 টাকা বোনাস।
তারা আপনার টাকা কোথায় কি কাজে ব্যবহার করবে, আপনি কোথায় ইনভেস্ট করছেন, তাদের অফিসিয়াল কোনো অ্যাড্রেস নেই। এই ধরনের সাইট আপনাকে অফার দিচ্ছে ৫,০০০ টাকা ইনভেস্ট করলে ৩,০০০ টাকা আপনি বোনাস পাবেন। আবার এখানে ইনভেস্ট অপশনে ক্লিক করে যখন আপনি ডিপোজিট অপশনে যাবেন, সেখানে দেখতে পারবেন যে এখানে নোটিশে দেওয়া আছে প্রথমবার ২,০০০ টাকা বা তার বেশি ডিপোজিট করলে ৫০০ টাকা এক্সট্রা বোনাস পাবেন, বোনাস সহ অ্যাকাউন্টে ২৫০০ টাকা পাবেন। দেখেন, প্রতারকরা আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোভনীয় অফার দেবে। আপনারা যদি সেই লোভে পড়ে এই ধরনের সাইটে ইনভেস্ট করেন তাহলে ধরা খাবেন। আমি বলবো এই ধরনের সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।